হাই বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আমি মেথির পরোটা বানাবো। তো মেথি শাকটাকে এখানে একাটি শাক আছে বড়, ভালো করে ধুয়ে আমি হালকা কচি ডাঁটাগুলো নিয়েই কুচিয়ে নিলাম। তো একটা কড়াতে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে একটু হিং দিয়ে দিলাম। দিয়ে ঘিটা গরম হয়ে যাওয়ার পরে আমি শাকটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম, অল্প করে হলুদ দিলাম আর নুন দিলাম। দিয়ে এটাকে একটু চাপা দিয়ে দেবো, দিয়ে যতটা ভাপে সেদ্ধ হয় আর কি। এদিকে আমি আটা রেডি করছি। তো চার হাতা আটা নিলাম, এক হাতা বেসন নিলাম। যারা বেসন খাও না দেবে না, আমি মনে হলো দিই একটু ক্রাঞ্চি টাইপের হবে। আর কিছুটা জোয়ান নিয়ে একটু হাতে মসলিয়ে দিয়ে দিলাম জোয়ানটা, আর একটু নুন দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। নিয়ে এমনি ঠান্ডা জলে মেখে নিলাম। দেখো শাকটা রেডি হয়ে গেছে সেদ্ধ হয়ে, পুরো একদম খুব নরম না, তবুও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, কমে গেছে শাকটা। তো এবার আটার মাঝখানটা দিয়ে, এটা আমি কোনো ময়াম ফয়াম আলাদা দিইনি, যেহেতু ঘি আছে শাকের মধ্যে ওর জন্য। তো এটা ভালো করে আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, গরম তার জন্য হাত দিতে পারছি না। তো এই গরমটাও আছে, তাতে এই ঠান্ডা জলটা দিয়ে দেবো, যেহেতু গরম গরম আছে, আমাকে আলাদা আর জল গরম করতে দিতে হচ্ছে না। তো এটা অল্প অল্প প্রথমে দিতে হবে জল দিয়ে, এটা গরম আছে বলে আমি হাত দিয়ে মাখতে পারছি না, লাগছে হাতে গরম। এরকম করে ভালো করে ঠেসে মেখে নিতে হবে শাকটা আর আটাটা আর বেসন একসাথে আছে। তো যারা বেসন খাও না তারা দেবে না, আমার ভালো লাগলো আমি দিলাম একটুখানি, ক্রাঞ্চি ক্রাঞ্চি হবে, টেস্টি হবে তার জন্য। তো এটা ভালো করে চটকে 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 ভালো করে মেখে নিতে হবে শাকটা। এটা আমি বানিয়েছি বেশ কিছু কয়েকদিন আগে, তো ভয়েস ওভার হচ্ছিলো না বড় ভিডিওটা, তার জন্য পড়েছিল, কারণ আমার ঠান্ডা লেগে জ্বর ফর হয়ে একদম ন্যাচেকার কাণ্ড। তো এই বানা আজকে ভয়েস ওভার করছি। তো আমি একটু মিডিয়াম লেচি কেটে নিলাম, যেরকম রুটিও না আর খুব পরোটার মতো বড় বড় টাইপেরও না, তবুও পরোটার শেপেই কাটলাম, মানে বড় বড় মতো একটু মিডিয়াম টাইপের। এবার আমি ভালো করে পাকিয়ে নিচ্ছি হাতের সাথে, হাত দিয়ে পেড়া বানিয়ে নিচ্ছি আর কি। নিয়ে তারপরে আমি বেলবো। তো আমার মেয়ে বলছে, মা তোমার শরীরটা ভালো না, তুমি গোল গোল করেই বেলো। তো আমি বলছি দাঁড়া বেলি, একটু পরোটা একটু ত্রিভুজ না হলে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে খেতেও ভালো লাগে, কারণ পাট পাট হলে ওটা লেয়ার লেয়ার ওঠে, খেতে সুন্দর টেস্টি লাগে। তো দেখো রুটির মতো আমি বানিয়ে নিয়ে আবার ভাঁজ দিয়ে দিলাম ত্রিভুজ ত্রিভুজ করে। তো কয়েকটা রকম করলাম, আর দুটো মনে হলো একটু লাচ্ছা টাইপের করি। তো এই যে আমি চেষ্টা করছি, চেষ্টা না করছি আর কি মোটামুটি আর কি। তো এই যেরকম করে নিয়ে পাকিয়ে পাকিয়ে অনেকভাবেই করা যায়, এরম মানে পাট পাট উঠবে লাচ্ছা টাইপের। তাই এরমভাবে আমি বেলে নিচ্ছি। আর একটু তেল আর একটুখানি আটা দিয়ে দিলাম, যেটা পাট পাটটা খুলতে সুবিধা হবে যখন ভাজা হবে তখন একটুখানি। আরও বেশি করে তেল দিলে পাট পাটটা বেশি খোলে, কিন্তু আমি অতটা তেল দেবো না, ভালো লাগে না অতটা তেল আমার। তো দেখো এরমভাবে আমি দুখানা বানালাম, দুটো গোল গোল এরম লাচ্ছা শেপে বানালাম। আর এরমভাবে হয়ে গেল দুখানা আমার রেডি। আর দুখানা এমনি আমি গোল বানিয়েছি, এমনি প্লেন আর কি, তিনটে।
তো এই ধারে আমার রেডি হয়ে গেল এই কটা। তো আমি এটাই এখন দশটা সাড়ে দশটা বাজে আমি বানাচ্ছি এখন মেথি কা পরাঠা। তো যাদের ভালো লাগে তো আমার রান্না ভিডিও তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা তো লাইক করো অনেকেই, কমেন্ট করো না, দুই একজন কমেন্ট করো, তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা ইউটিউব থেকে আমার পুরনো সাবস্ক্রাইবার আছো তারা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন দেখছো ইউটিউবে তারা আমার পেজ মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। আর ইনস্টাগ্রাম থেকে যারা দেখছো তারাও লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে দিও। তো দেখো পরোটাগুলো আমি একে একে ভেজে নিলাম এরকম করে, ভালো করেই বেশ একটু ভেজেছি, বেশি একদম সেই কড়কড়ে টাইপের করে ভাজিনি, কারণ এটা আমি সসের সাথে খাবো। আর এরকম পরোটা আচার দিয়ে আর সস দিয়ে ভালো লাগে, তরকারিটা খুব একটা ভালো লাগে না এর সাথে। তো শীতের মধ্যে যখন যতদিন মেথির শাকটা কচি কচি থাকে আর কি, মানে বেশি পেকে গেলে ওটা তেতো হয়ে যায়, ততদিন আমি এরম বানাই। বেসনটা দিলেও হচ্ছে ভালো লাগে টেস্টটা, বেশি তেতো লাগে না, কড়ওয়া লাগে না আর কি। তো দেখো ইয়াম্মি টেস্ট হয়েছে, আমার মেয়ের তো একদম ফেভারিট একদম মেথি কা পরাঠা। তো আমারও খুব ভালো লাগছে। তো আমি টেবিল থেকে নিয়ে চলে এলাম রোদের মধ্যে। তো tata, bye, like share subscribe comment, tata.